তো জামাই রে তার ভাবির লগে বিয়ে করাইছস, সর্বনাশ যা হওয়ার তা আগেই হইছে, এখন আবার কি হইছে?
এখন এর চাইতেও বড় সর্বনাশ হয়েছে ভাবি।
মেজাজ খারাপ করিস না তো, কি সর্বনাশ হইছে ক?
আমার জামাই আর তার ওই নতুন বউ মিল্লা আমার বাড়ির থেকে বাইর কইরা দিছে।
বাড়ি থেকে বের করে দিছে মানে? তো জামাই না তোরে ভালোবাসা বিয়ে করছে, তো বাড়ি থেকে বের করে দিছে কেন?
ভালোবাসা বিয়া করছে, কিন্তু ভালোবাসা বিয়া করলেও আমি তার ভালোবাসার মর্যাদা কোনোদিন দিতে পারি নাই ভাবি। তার সংসারে অভাব ছিল দেখা আমি সারাদিন তার সাথে চিল্লাপাল্লা করতাম। স্বামী বইলা তার কোনোদিন আদর যত্ন সোহাগ কোনো কিছু করি নাই। উল্টা আমি টাকার লোভে পড়া তার ভাবির সাথে তারে বিয়া দিয়া দিছি। আর এখন আমারে তার আর ভাল লাগে না, এখন তার ওই তার ভাবিরে ভাল লাগে। সে আর আমার লগে সংসার করতে চায় না, সে তার ভাবির সাথেই থাকতে চায়। আমি নাকি ওই বাড়িতে থাকলে তাকে ডিস্টার্ব হইব, তাকে মধ্যে নাকি ঝামেলা হইব, তাই তো আমার বাইর কইরা দিছে বাড়ির থেকে।
আল্লাহ রে, কত বড় সর্বনাশ ঘটাই আইছে। এই কই তুমি, তাড়াতাড়ি দেখা যাও, দেখো তোমার বোন কি করছে।
কি রে রাবেয়া, তোর কি হয়েছে? তুই কান্দাছিস কেন বোন?
কি আর হইব, তোমার বোন রে তার জামাই আর নতুন বউ মিলে বাড়ি থেকে বাইর করে দিছে।
কি রে রাবেয়া, তোর ভাবি এগুলো কি কইতেছে? তোরে কি সত্যি সত্যি তোর জামাই বাড়ি থেকে বের করে দিছে?
ও ভাইজান, আমার ওই বাড়ির থেকে বাইর করে দিছে। ও আর আমার সাথে সংসার করব না, আমার সংসারটা ভেঙে গেছে ভাইজান, আমার সংসার আর নাই, তাই আমি তাই আমি এখানে চলে আইছি।
এই তোর জামাই তোর বাড়ি থেকে বাইর করে দিছে, তুই এই বাড়িতে আইলি কেন?
কি কও ভাবি, এইটা আমার বাপের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, আমি এখানে আসবো না তো কই আসবো? আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই, আমি এখানে থাকবো।
এ মগের মলক পাইছে, সেই বাড়িতে থাকবে। শোন, এইটা তোর বাপের বাড়ি আসিল, তোর বাপ মা দুইজনই মরে গেছে, এখন এটা আমার স্বামীর বাড়ি। তোর মতো একটা লোভী একটা ফালতু মাইয়া যদি এই বাড়িতে থাকোস তাহলে আমার সংসারও ধ্বংস হইব। নিজের জামাই বাড়ি থেকে বাইর করে দিছে, এখন আমার জামাইয়ের ঘাড়ে উঠে বসতে চাস, তাই না? তোর মতো একটা ফালতু মায়েরে আমার জামাই বসায় বসায় খাওয়াইবো না। তুই তো তোর সংসার খাই আইছস, তুই এই বাড়িতে থাকলে তুই আমার সংসারও খাবি। ডাইনি অসভ্য লোভী রাক্ষস মাইয়া, বাইরে এই বাড়ি থেকে।
তুমি এগুলো কি কইতেছো? আমার বোন আমার এই বাড়িতে না থাকলে কই থাকবো?
তুমি একটা কথা বলবা না। এই বাইরে,
এটা আমার বাপের বাড়ি, আমি যাবো না এখান থেকে।
তুই যাবি, তোর বাপেও যাইবো।